আবরার ফাহাদ যে জন্য জীবন দিতে চায় সেটা যেন সেই মূল্যবোধটা যেন বজায় থাকে, কারণ সে কিন্তু সত্যের উপরে যেটা করেছে তাকে প্রতিবাদ, তাকে এই দেওয়া হয়েছিল কিভাবে সে শিবির করে, এই কারণে তাকে সে সারা রাত ধরে তাকে পিটাইয়া হত্যা করা হয়। হ্যাঁ, সে একটা কারা ই ছিল, সে নামাজ পড়ার সময় সবাইকে ডাকতো, এইটাই তার অপরাধ ছিল। সেই অপরাধে তাকে শিবির সন্দেহ করে তাকে সারা রাত ধরে পিটাইয়া তাকে হত্যা করা হলো। হ্যাঁ, কারণ সে হচ্ছে লেখা ওই সময় সরকার যে কিছু কার্যকলাপ করেছিল এটা তার লেখনির মাধ্যমে প্রকাশ করেছিল, এটাই সরকারের সরকারের তার যে সন্ত্রাসী বাহিনী ছিল তাদের দিয়ে সারা রাত পিটিয়ে তাকে হত্যা করা হয়। এমনকি তারা এমনভাবে চাইছিল রাষ্ট্র হল থেকে বের করে দেওয়ার জন্য, যদি বের করে দিত তাহলে হয়তো তাকে আর কোনো খুঁজে পাওয়া যেত না। হ্যাঁ, তাই এখানে ডাকসুর নেতৃবৃন্দ আছে, সবার কাছে আমার আহ্বান থাকবে, মানে যে কোনো ইউনিভার্সিটি হোক যেন শিক্ষার পরিবেশ বজায় থাকে, হম সেখানে যেন কোনো বিগত সরকার যেভাবে করেছে এভাবে যেন কোনো না হয়, কোনো র্যাগিং কিংবা এই এটা যেন না হয়, সেটাই আমাদের কাছে অনুরোধ থাকবে, যাতে আবরার ফাহাদের রক্ত যেন বৃথা না যায়।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।